আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আছি গাজিপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে। তো আপনারা এখানে যেখানকার ভিউটা এত সুন্দর, এত পরিমাণ সুন্দর, আপনারা না আসলেই বুঝবেন না। তো আমি বলতে চাচ্ছি, সদীপ ভাই আপনি একটু দেখান, ভিউটা দেখান একটু। এটা হচ্ছে একাডেমিক ভবন, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একাডেমিক ভবন। জুম করে নিয়ে আসেন, এগুলো হচ্ছে একাডেমিক ভবন। তো আমি আরো কিছু দেখাতে চাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এদিক, এই সাইডটা পুরো ফাঁকা। যেহেতু এটাকে বলা হয় কৃষি বিশ্ববিদ্যালয়, যেহেতু এটাকে বলা হয় কৃষি বিশ্ববিদ্যালয়, তো এইরকম চাষাবাদ জমি থাকবে, এটাই স্বাভাবিক। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই সামনে ওখানে ভুট্টা ভুট্টা। তো আর এ পাশে হচ্ছে আপনার ধান ক্ষেত, এ পাশে ধান ক্ষেত। তো যেহেতু কৃষি বিশ্ববিদ্যালয়, এদিক ধরেন শফিক ভাই, যেহেতু এটা কৃষি বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, এখানে এরকম ফাঁকা জমি থাকবেই। আর এখানে যেহেতু গবেষণাগার আছে এবং গবেষণা চলে অনেক বীজের উপর, তো এখানে এটা স্বাভাবিক। তো আপনারা যদি কেউ আসতে চান এই জায়গায়, অবশ্যই গাজিপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে আসবেন। এটা হচ্ছে আপনার হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে। তো আপনারা আসবেন। তো বন্ধুরা আসসালামু আলাইকুম। এই দৃশ্যগুলো আপনারা একটু দেখে রাখেন, আসলে অনেক মনোমুগ্ধ।